আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, math and science online university আমরা ম্যাথ এবং সায়েন্সের ক্লাসগুলো নেওয়ার পাশাপাশি সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ এবং সাজেশন হচ্ছে দু হাজার চব্বিশ। তো ইতিপূর্বে আমরা গণিত বিভাগের সাজেশনগুলো রেডি করে ফেলেছি, পদার্থবিজ্ঞানের বিভাগের সাজেশন রেডি আছে এবং রসায়ন বিভাগের সাজেশন আমাদের রেডি রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি আমরা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান বিভাগের তাপগতি তাপ তাপগতিবিদ্যা ও বিকিরণ এই পত্র নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে যে একটু খেয়াল করো, তো এখানে এই ক বিভাগের মোট প্রশ্ন রয়েছে ছত্রিশটি। তো আমাদের সাজেশন অনুযায়ী আমরা ছত্রিশটি প্রশ্ন রেডি করে ফেলেছি, এটা ক বিভাগের জন্য। তো এখান থেকে ভালো করে পড়াশোনা করলে ইনশাআল্লাহ কমন আসবে, এই হলো বিষয়। এখন দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যেহেতু খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে, আমরা খ বিভাগ এবং গ বিভাগটি আলাদা করে ফেলে নিই। তো খ বিভাগ এবং গ বিভাগ দুইটা অ্যাডজাস্ট করে অর্থাৎ সমন্বয় হিসেবে আমরা মোট প্রশ্ন হিসেবে দাঁড় করে ফেলেছি, সেটা হচ্ছে পঁয়ত্রিশটি। তো এদিকে হচ্ছে তোমাদের ছত্রিশটি ক অর্থাৎ জ্ঞানমূলক, আর একটা হচ্ছে যে অনু মানে রচনামূলক যে প্রশ্ন অর্থাৎ খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা পঁয়ত্রিশটি প্রশ্ন রেডি করে ফেলেছি। এই প্রশ্নগুলো ভালো করে এক্সারসাইজ করলে ইনশাল্লাহ এখান থেকে এইট্টি পার্সেন্ট প্লাস কমন আসবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট নিচে কমন পাবা ইনশাল্লাহ। শুধুমাত্র মানে ভালো করে পড়াশোনা করতে হবে, এই হলো বিষয়। তো এখন একটু বলে নেই, আমরা একটু জানবো যে আমাদের সাজেশনের সম্মানিত আসে কতটুকু। তো যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের আমরা একটা পত্র শুধু বলবো, দেখো দেখো এখানে তাপ তাপগতিবিদ্যা ও বিকিরণ, তো প্রত্যেকটা পত্রের জন্য আমরা একশো পাঁচ টাকা করে রেখে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো পদার্থবিজ্ঞান বিভাগের মোট ছয়টি পত্র রয়েছে। এই ছয়টি পত্রের মধ্যে ছয়টি পত্র যদি আমরা হিসাব করি একশো পাঁচ টাকা করে, তাহলে অনেক টাকার পরিমাণটা চলে আসে, এই হলো বিষয়। আর যদি নগদে পেমেন্ট করি তাহলে ছয়টি পত্রের জন্য আমাদের এখন নগদে যদি আমরা তোমরা টাকা দিয়ে এটা নিয়ে ফেলো তাহলে তিনশো পাঁচ টাকা দিয়ে নিতে পারবা। আর যদি বাকিতে নাও ছয়টি পত্র তাহলে পাঁচশো বিশ টাকা দিতে হবে। সেটা হচ্ছে যে পরীক্ষার শুরু থেকে পরীক্ষার শেষের মাঝ অবধি এই সময়টুকুর মাঝে আমাদের টাকা পেমেন্ট করতে হবে, এই হলো বিষয়। তো দুইটা প্রসেস, একটা হচ্ছে নগদে পেমেন্ট আর একটা হচ্ছে বাকিতে পেমেন্ট। তো কোন শর্তে তোমরা নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারবা। আর পিডিএফটা তো বলে দিলাম, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকি, এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবা। আর একটা বিষয় হচ্ছে আমরা গণিত ক্লাসগুলো অলরেডি আপলোড করে ফেলেছি, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। আমরা শুধু অনার্সের না, আমরা ডিগ্রি যেমন বিএসসি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সবগুলো বর্ষে আমাদের সাজেশন রেডি আছে। প্রথম বর্ষ যেহেতু পরীক্ষা হয়ে গেছে ডিগ্রির, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাজেশন রয়েছে। তোমাদের যারা ছাত্রছাত্রী বা বন্ধু বান্ধব রয়েছে তাদের সঙ্গে শেয়ার করতে পারো বিষয়টি, এই হলো বিষয়। তো শুধুমাত্র বিশ্বাসযোগ্যতা তৈরি করার জন্য আমরা এই সত্যগুলো তৈরি করে ফেলেছি, এই হলো বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী সাজেশন বা ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আমরা তোমাদের জন্য দোয়া করি এবং তোমরা আমাদের জন্য দোয়া করো। তো এটু এতটুকুই আশ্বাস রেখে, এতটুকুই বিশ্বাস রেখে সাজেশনগুলো নিয়ে নিয়ে পড়তে থাকো, ইনশাআল্লাহ অনেক কমন আসবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।